হ্যালো এভরিওয়ান, আজকের আমি তোমাদেরকে তালের পায়েস বানিয়ে দেখাবো। দেখো কত সুন্দর কালার এসছে পায়েসে। দেখো আমি এখানে 300 গ্রাম চাল নিয়েছি, কিশমিশ তালের পাঁকি বের করে নিয়েছি, বাতাসা গুঁড়ো দুধ নিয়েছি আর 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দেব। তার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালটা খুব ভালো করে ভেজে নেব, একটু টাইম দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। সেই কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট দুধ দিয়ে দিলাম। আমি বড় বাটির 1 বাটি জলও দিয়েছি এখানে। দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে দেখো। এরপর আমি ভেজে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু নেড়ে নেড়ে রাখতে হবে, নাহলে তলায় লেগে যাবে। যেহেতু আমি কিশমিশটা ভিজাইনি তাই আগে থেকে দিয়ে দিচ্ছি। নেড়ে নেড়ে রাখতে হবে। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপর আমি লাল বাতাসা দিয়ে দিলাম। এরপর আমি বের করে রাখা তালের পাকি এর মধ্যে দিয়ে দেব। দেখো, আমি একটু বেশি করেই তালের পাকি দিলাম। খুব ভালো করে নেড়ে মিক্সড করে নিতে হবে। একটু নেড়ে নেড়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। করলেই দেখবে কালারটা অন্যরকম হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার চলে এসছে। দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে দিলাম। আমি বেশি মোটা করিনি, একটু পাতলা করে রেখেছি। ঠান্ডা হলে মোটা হয়ে যাবে। এরপর আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর কালার এসেছে। দেখো। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো।